ফেসবুকে আপনি খারাপ ভিডিও আসা বন্ধ করবেন কিভাবে? আমরা যখন ফেসবুকে স্ক্রলিং করি তখন দেখা যায় আমাদের নিউজ ফিডে এরকম অনেক সেন্সিটিভ বা আঠারো প্লাস বা অনেক খারাপ খারাপ ভিডিও চলে আসে। আমাদেরকে একটা বিব্রত অবস্থায় পড়তে হয়, আমরা চাইলে কিন্তু এগুলো বন্ধ করতে পারি না। তো এখন বিষয় হচ্ছে আপনি তাহলে ফেসবুকে এরকম খারাপ ধরনের ভিডিও আসা আপনি বন্ধ করবেন কিভাবে? ফেসবুকের মধ্যেই এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসটা যদি আপনি করে রাখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি ফেসবুকে আপনার নিউজ ফিডে এরকম ব্যাড সেন্সিটিভ বা আঠারো প্লাস ভিডিও আসা আপনি বন্ধ করে রাখতে পারবেন খুব সহজেই। সো কীভাবে বন্ধ করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন, তারপর আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর সচরাচর দেখেন আমরা যখন এভাবে নিউজ ফিডে স্ক্রল করি, মানে ফেসবুক স্ক্রল করি, তখন কিন্তু এরকম কিন্তু অনেক সেন্সিটিভ কন্টেন্ট কিন্তু চলে আসে বা ব্যাড কন্টেন্ট চলে আসে, আঠারো প্লাস কন্টেন্ট কিন্তু চলে আসে, দেখতে পাচ্ছেন এখান থেকে। সো এইভাবে যদি এরকম ধরনের কন্টেন্ট যদি চলে আসে তাহলে আপনি সেটা আপনি রিমুভ করবেন কিভাবে? দেখেন এভাবে চলে আসলে কিন্তু আমাদেরকে বিব্রত অবস্থায় কিন্তু আমাদেরকে পড়তে হয়, তাই না? তো আপনি এরকম ধরনের কন্টেন্ট আসা আপনি বন্ধ করবেন কিভাবে? সো এগুলো আসা বন্ধ করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনার ফোনে থ্রি লাইনে এখানে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন সেটিংস লেখা থাকবে, ঠিক আছে? অনেকের ফোনে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকতে পারে নিচের দিকে, আপনি এখানে ক্লিক করলে আপনি সেটিংসের অপশন পেয়ে যাবেন। আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন, দেন নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে এখান থেকে কন্টেন্ট প্রেফারেন্স লেখা থাকবে। কন্টেন্ট প্রেফারেন্স অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখান থেকে লেখা থাকবে যে লাস্টের দিকে এখানে যে যে ম্যানেজ ডিফল্ট লেখা আছে, ম্যানেজ ডিফল্টে আপনি ক্লিক করবেন। ম্যানেজ ডিফল্টে যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন লেখা আছে সেন্সিটিভ কন্টেন্ট, ডান পাশে অ্যারো আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। সেন্সিটিভ কন্টেন্ট এখানে ক্লিক করার পরে অনেকের ফোনে ডিফল্ট করা থাকে, ঠিক আছে? আপনি সোলেস লেখা আছে, দেখেন এখানে ইউ লেখা আছে, you may not see this content to at all লেখা আছে। আপনি এটা সিলেক্ট করে দেবেন, এখান থেকে ডিফল্ট করবেন না, এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে সেভে ক্লিক করে দেবেন। যখন আপনি এখান থেকে সেভে ক্লিক করে দিবেন তারপরে এখানে কিন্তু ছোট করে লেখা আছে কোন কোন ধরনের কন্টেন্টগুলো এখানে আসবে না, এগুলো দেওয়া আছে। তারপরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন থেকে আপনার ফেসবুকে এখানে আপনি ব্যাক করে নেবেন। আপনার ফেসবুকের নিউজ ফিডে আপনি যখন স্ক্রল করবেন তারপরে কিন্তু এরকম ব্যাড বা সেন্সিটিভ কন্টেন্ট আসবে না, এভাবে খুব সহজেই। তারপরে যদি বাই চান্স কখনো আসে, আসবে না বলতে কি আসতে পারে, ঠিক আছে? যদি বাই চান্স কখনো আসে তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি সেটা দেখবেন না। অনেক সময় আমরা যখন ভিডিওর ওপরে ক্লিক করি বা আমরা যখন এভাবে স্ক্রল করার সময় আমরা এই জিনিসটা দেখি, ওই জিনিসটা কিন্তু আর বেশি বেশি আসে। যদি বাই চান্স আসে আপনি সেটা ইগনোর করবেন। এভাবে যখন আপনি ইগনোর করতে থাকবেন তখন দেখবেন যে এরকম ধরনের কন্টেন্ট আর কখনো আসবে না, ঠিক আছে? এভাবে খুব সহজেই আপনার ফোনে খারাপ ধরনের ভিডিও আসা বন্ধ করতে পারবেন, মানে ফেসবুকে আসা বন্ধ করতে পারবেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।